তো ওকে যে রেপ করলো, ওটা কি আপনার বাড়িতে করলো না ওর বাড়িতে করলো?
আমার বাড়িতে।
আপনার বাড়ি থেকে ওর বাড়ির দূরত্ব কত?
হ্যাঁ, ওর বাড়ি, ওদের বাড়ি খানিক মানে দূরে আছে।
কত দূরত্ব? তাহলে পরিচয়টা কিভাবে হলো?
পরিচয়টা তো স্কুল থেকে।
মানে ও স্কুলে পড়তো?
না, ও স্কুলে, এটা স্কুলে পড়িত না, অন্য স্কুলে পড়িত। মেয়েটা যখন আমার যাইতো তখন কোথায় যে দেখাশোনা করে মানে একটু পরিচয় হলো কি কী হলো, তখন ধাওয়া করতে বলতো।
নাবালিকাকে ধর্ষণ করে জঙ্গলে ফেলে রাখার অভিযোগ উঠল এক তরুণের বিরুদ্ধে। রায়গঞ্জের ঘটনায় অভিযুক্তের বিরুদ্ধে রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। নাবালিকার পরিবার সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে বাড়ি সংলগ্ন জঙ্গলে অভিযুক্ত নাবালিকাকে নিয়ে গিয়ে ধর্ষণ করে, এরপর সেইখানেই ফেলে রেখে চলে যায়। নাবালিকার মা খোঁজাখুঁজির পর জঙ্গলে দেখতে পান মেয়েকে। এরপর নাবালিকাকে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। নাবালিকার মা জানান, স্কুলে পড়ার কারণে মেয়ের সঙ্গে অভিযুক্ত তরুণের পরিচয় ছিল। ধর্ষণের কথা নাবালিকা তার মাকে জানান। রাতেই অভিযুক্তের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নাবালিকার মা। ঘটনার পর থেকে অভিযুক্ত পলাতক, তার খোঁজ শুরু করেছে পুলিশ। রায়গঞ্জ থেকে বিশ্বজিৎ সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।